আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাছা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা তোমরা মেডিকেলে লেখাপড়া করছো, অনেক স্টুডেন্ট রয়েছে, দেখো এই যে এই ধরনের বন সিস্ট, এটা কিন্তু আঘাতের কারণে হয়েছে। এই যে আর কি, যেটা যেটা এটা নড়বে না, কিন্তু স্কাল্পে এটা যদি আঘাতের কারণে হয়ে থাকে, এর বেস্ট মেডিসিন হচ্ছে আর্নিকামন্ট আসতে পারে, ক্যালকুরিয়া ফর কনিয়াম, তারপর হচ্ছে থুজা, ক্যালকুরিয়া ফস, এই সকল মেডিসিন আসতে পারে। এটা অবশ্য ছয় থেকে তিন থেকে ছয় মাস মধ্যে ইউজ করলে তাড়াতাড়ি ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তবে একটু এটা আঘাতের কারণে অনেকে দেখা যাচ্ছে জীবাণুর কারণে হয়ে থাকে, কিন্তু এটা আঘাতের কারণে হয়েছে। তো নাইম সাহেবের নাইম সাহেব আসছে কই থেকে দেখি? ও দুলা ভাই আসছেন, দুলা ভাই দেখি কথা বলেন, কোথা থেকে আসছেন আপনারা?
রংপুর থেকে আসছি।
রংপুর থেকে। আর নাইম সাহেব আসছে কোথা থেকে? আমিও রংপুর থেকে আছি। আচ্ছা ঠিক আছে। যাক, ভাইয়েরা অনেক কষ্ট করে আসছে টিউমারটা দেখানোর জন্য। আমাদের চেম্বারের ঠিকানা হচ্ছে সৈয়দ হোমিও হালালিয়া মাছা মার্কেট, শেরপুর, বগুড়া। আশা করি ইনশাল্লাহ এটা তিন থেকে ছয় মাসের মধ্যে এটা ভালো হয়ে যাবে, টেনশন অপারেশন করা লাগবে না। আমি আমার পক্ষ থেকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে আশা করা যায়। আর আমাদের চেম্বার থেকে ভাই এদিকে একটু তাকান, এদিকে আমাদের চেম্বারটা মোটামুটি আলহামদুলিল্লাহ কি, হ্যাঁ এখান থেকে চিকিৎসা নেওয়া যায়।
জি ভাই। ইনশাল্লাহ অনেক ভালো। ইনশাল্লাহ।
যারা আর কি আমার আর কি অনলাইনে আমাদের যারা অর্ডার করেন, অনেকে মনে করেন যে আমাদের চেম্বারকে ঘরের ভেতরে নাকি নানান কিছু এরকম ধরনের মনে করেন আর কি, আসলে ঘরের মতন নাকি না হোক যা হোক আলহামদুলিল্লাহ।
না না।
আপনারা যারা আর কি টিউমারের জন্য ট্রিটমেন্ট নিতে চান, অনেকের যাচ্ছে প্রস্রাবের ইনফেকশনের কারণে হতে পারে, তারপর হচ্ছে যে আইবিএসের কারণে হতে পারে, মিউকাস বের হতে পারে, আঘাতের কারণে, টিউমার বিভিন্ন কারণে হতে পারে, বংশগত কারণে হতে পারে। তো যা হোক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইনে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চিকিৎসা নিতে পারেন। আজ এ পর্যন্ত বন্ধুরা, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven two one four one eight six nine six. আসসালামু আলাইকুম।